কারিমে মানুষের তাকদীর নামের একটি সূরা, তাকদীর নামে একটি সূরা নাজিল করেছেন। সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। সূরাতে 29টি আয়াত রয়েছেন। এই আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন, আসুন আমরা বাংলা তর্জমাটুকু শুনব শুধু। যখন সূর্য আলোহীন হয়ে যাবে, যখন নক্ষত্র মলিন হয়ে যাবে, যখন পর্বতমালা অপসারিত হবে, যখন 10 মাসের গর্ভবতী উৎকৃষ্ট সমূহ উপেক্ষিত হবে, যখন বন্য পশুরা একত্রিত হয়ে যাবে, যখন সমুদ্রকে উত্তাল করে তোলা হবে, যখন আত্মসমূহকে যুগল করা হবে, যখন জীবন্ত পতিত কন্যাকে জিজ্ঞেস করা হবে কি অপরাধে তাকে হত্যা করা হলো, যখন আমলনামা খোলা হবে, যখন আকাশের আবরণ অপসারিত হবে, যখন জাহান্নামের অগ্নি প্রজ্বলিত করা হবে এবং যখন জান্নাত সন্নিকটবর্তী হবে, তখন প্রত্যেকেই জেনে নিবে সে কি উপস্থিত করেছে। আমি শপথ করি যেসব নক্ষত্রগুলো পশ্চাতে সরে যায়, চলমান হয় ও অদৃশ্য হয়। শপথ নিশাবসন ও প্রভাত আগমনকালের। নিশ্চয় কোরআন সম্মানিত রসুলের আনিত বাণী, যিনি শক্তিশালী আরশের মালিকের নিকট মর্যাদাশীল, সবার মান্যবর, সেখানকার বিশ্বাসভাজন এবং তোমাদের সাথে সাথী পাগল নন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন পাগল বলা হয়েছিল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল নন বলে আল্লাহ তাআলা এই আয়াতটি নাজিল করেছিলেন। ওয়ামা সাহিবুকুম বি মাজনুন। তিনি সেই ফেরেশতাকে প্রকাশ্য দিগন্তে দেখেছেন। তিনি অদৃশ্য, তিনি অদৃশ্য বিষয় বলতে কৃপণতা করেন না। এটা বিতাড়িত শয়তানের উক্তি নয়।
অতএব তোমরা কোথায় যাচ্ছ এটা তো কেবল বিশ্বাসীদের জন্য উপদেশ। তার জন্যে সে তোমাদের মধ্যে সোজা চলতে চায়। তোমরা আল্লাহ রব্বুল আলামিনের অভিপ্রায়ের বাইরে জন্য কিছুই ইচ্ছা করতে পারো না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রতিটি বিষয়ে, প্রতিটি কথায় আমাদেরকে জানানোর চেষ্টা করেছেন।